আজ আঠাশে মে, আজ আমাদের এখানে যোগার জন্মদিন। যদিও যোগার জন্মদিন আজকে নয়, তবে এই দিন আমাদের এখানে শিবিরের প্রতিষ্ঠাতা হয়। পূরবীদের হাত ধরে এই দিন আমরা এখানে সবাই মিলে যোগা আরম্ভ করি। তাই সেই দিনটিকে মনে রাখার জন্য আজকে আমরা যোগা যোগা দিবস পালন করছি।
যাব কি করে?
এই প্রথমে আমাদের ভগবানের কাছে স্তোত্রপাঠ হয়, তারপর আরম্ভ হয় আমাদের প্রার্থনা সঙ্গীত। এরপর একে একে দেখাবো কিভাবে আমরা কি কি ব্যায়াম করে থাকি। তবে এখানে মনে রাখবেন, এখানে যারা আছে তারা সবাই বয়স্ক, অর্থাৎ ষাটের ওপরে বয়স। তবে চলুন দেখতে থাকুন যোগার উপকারিতা সম্বন্ধে বলবে আমাদের এখানে থাকা রুদ্রাদি।
মহিলা যোগব্যায়াম শিবিরের জন্মদিন। জন্ম কথাটি খুব ছোট, কিন্তু জন্মদিন কথাটির নিগূঢ় অর্থ অনেক ব্যাপ্তি বহন করে। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে সারা পরিবারে ও পাড়া প্রতিবেশীর কাছে আনন্দের অনাবিল ধারা, যার মধ্য দিয়ে এই দিনটিকে চিরস্মরণীয় করার জন্য উৎসব আনন্দে মেতে উঠি ও জন্মদিন হিসাবে ওই দিনটি আমরা পালন করি। দু হাজার ষোলো সালে আঠাশ মে পূরবীদির নেতৃত্বে এই শিবিরটির উদ্বোধন হয়। বেশ কয়েক বছর চলার পর পূরবীদির আকস্মিক মৃত্যুতে আমরা অভিভাবকহীন হয়ে পড়ি এবং ওই অবস্থায় আমরা যোগব্যায়াম চালিয়ে যাই। তার
এবার রুদ্রাদি শীর্ষাসন করে দেখাচ্ছে। এই শীর্ষাসনের উপকারিতা অসাধারণ। শীর্ষাসন রক্তকে পরিশুদ্ধ করে এবং মস্তিষ্ককে সতেজ রাখতে সাহায্য করে। তবে মুশকিলেই এই আসনটি সবাই করতে পারে না। রুদ্রাদির বয়স হয়েছে, তবুও তিনি এই আসনটি খুব ভালোভাবেই অভ্যস্ত করেছেন। দেখুন, এরপর আমরা দেখাচ্ছি চক্রাসন।
চক্রাসনের উপকারিতা হচ্ছে ব্যাকবোনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মেটায় আর ফ্লেক্সিবিলিটি বাড়ায়। নেমে যাও।
রুদ্রাদি কই গেল?
অর্ধ অর্ধচক্রাসন, এটা হচ্ছে কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়, কোমরের ব্যথা যত রকম আছে হাড়ের সেগুলো নিরাময় করে। ঠিক অর্ধ হলাসনেও পূর্ণ হলাসন যারা পারে না তাদের জন্য অর্ধ হলাসন, এটাতেও তোমার কোমর ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়।
বয়স্ক মানুষের জন্যে উষ্ট্রাসনটা খুব ভালো। বেশিরভাগ বয়স্ক মানুষের কোমরের সমস্যা দেখা দেয়, তাই কোমরের সমস্যা নিরাময়ের জন্যে উষ্ট্রাসন ভালো একটি আসন।
নিন।
পর্বতাসন, উঠে যাও, হুম, মাথাটা। হুম, পর্বতাসনও ওই ফ্লেক্সিবিলিটিটাই বেশিরভাগ বাড়িয়ে দেয়। আর সবই আসনের মতো এতেও কোমর, ব্লাড সার্কুলেশন এগুলো ভালো হয়।
আর হচ্ছে সর্বাঙ্গ আসন। আচ্ছা, এই আসনের উপকারিতা কিন্তু অনেক। এই আসনটা কিছুটাই শীর্ষাসনের মতনই উপকারিতা থাকে। এই আসনের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে থাইরয়েড গ্রন্থিকে ভালো করে এবং কোমরটা যদি আপনি তুলতে পারেন, কোমরের ফ্লেক্সিবিলিটিটাকে বাড়ায়। এবার করছে সবাই মিলে নটরাজ। এই দেখুন সবাই মিলে নটরাজ আসনটা করছে।
বাবা এত দূরে, এখানে এখানে
এই নটরাজও ফ্লেক্সিবিলিটি। এবার করছে হলাসন। এই যে মুক্তিদি এবং রুদ্রাদি দুজনে মিলে করছে হলাসন।
গেছে।
আবারও নটরাজ শেষ।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
ওনার যেহেতু পায়ের সমস্যা আছে, তাই উনি আমাদের কপালভাতি করে দেখাচ্ছেন আপনাকে। এই কপালভাতির উপকারিতা কিন্তু অনেক।